নমস্কার বন্ধুরা, আজকে যে নাম্বারটি বা যে সংখ্যাটি নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে নম্বর 3, অর্থাৎ আমাদের যে সংখ্যাতত্ত্বের সংখ্যা বা পাথ নাম্বার বা নিউমারোলজিক্যাল নাম্বার 3, 3। তো সাধারণত এই যে 3 নাম্বারটি রয়েছে এর অধিপতি গ্রহ কিন্তু হচ্ছে বৃহস্পতি বা জুপিটার। তো সাধারণভাবেই যে সমস্ত জাতক বা জাতিকারা বা নারী এবং পুরুষ যারা যে কোনো ইংরাজি মাসের 3 তারিখ, 12 তারিখ, 21 তারিখ ও 30 তারিখ এই দিনগুলিতে জন্মেছেন, তাদের কিন্তু প্রত্যেকেরই লাইফ পাথ নাম্বার বা নিউমেরোলজিক্যাল নাম্বার সেটা কিন্তু হচ্ছে 3। এবং এই যে প্রত্যেকটি জাতক জাতিকা যারা এই তারিখগুলিতে জন্মেছেন তাদের উপর কিন্তু স্বাভাবিকভাবেই একটা বৃহস্পতির প্রভাব থেকে থাকে। তো আজকে এই সংখ্যাটি নিয়ে কিন্তু আলোচনা করব এবং সেটা হচ্ছে সংখ্যা তত্ত্বের ভিত্তিতে, কোনো রকম হরোস্কোপ বা আমরা যেটা বলে থাকি জন্মকুণ্ডলী তার ভিত্তিতে কিন্তু নয়, এটা একান্তই নিউমেরোলজিক্যালি আমি সেটা আলোচনা করব। সাধারণত 3 সংখ্যার যারা জাতক জাতিকা রয়েছেন তারা কিন্তু প্রচণ্ড পরিমাণে মুডি হয়ে থাকেন, অর্থাৎ মুডি ব্যক্তি হয়ে থাকেন। তাই অনেক ক্ষেত্রে নিজের দায় দায়িত্ব কিন্তু এরা অনেক ক্ষেত্রে উপেক্ষা করে থাকেন। তবে যে কোনো পরিস্থিতির সাথে কিন্তু এরা সহজেই মিশে যেতে পারে বা যে কোনো অবস্থার সাথে নিজেকে মানিয়ে নেওয়ার কিন্তু একটা অদ্ভুত ক্ষমতা এদের মধ্যে কিন্তু জন্মগত থেকে থাকে। সৃজনশীলতা কিন্তু এদের আর এক বড় গুণ। অধিকাংশ লেখক, শিল্পী, অভিনেতা, গায়ক, ডিজাইনার ও প্রকাশকের কিন্তু লাইফ পাথ নাম্বার কিন্তু হচ্ছে এই 3। এটা হচ্ছে পৃথিবীব্যাপী, সেটা কিন্তু দেখা গেছে। এরা জীবনের প্রতি কিন্তু অত্যন্ত ইতিবাচক। এরা অনেক ক্ষেত্রেই দেখা যায় যে বিলাসবহুল জীবন কিন্তু এরা কামনা করে থাকেন এবং এরা যেহেতু খুব ইতিবাচক তাই কিন্তু খুব একটা টাকা পয়সা সঞ্চয়ের এদের কিন্তু সেরকম খুব একটা ইন্টেনশন বা সেরকম কিন্তু লক্ষ্য থাকে না এবং আলাদা করে ভবিষ্যতের জন্য কিছু পরিকল্পনাও কিন্তু এরা অনেক ক্ষেত্রে করেন না।
অর্থের ব্যাপারে এরা খুব একটা যত্নবান হন না। এরা খুবই সামাজিক ব্যক্তি হয়ে থাকেন এবং নিজের ভালো কাজের জন্য কিন্তু সমাজে এরা যথেষ্ট সুনাম অর্জন করে থাকেন। 3 সংখ্যার মানুষরা বেশ গুণী ব্যক্তিত্বের অধিকারী। এদের মধ্যে কিন্তু শিল্প ভাবনা এবং সৃষ্টিশীলতা কিন্তু প্রবল। কোনো কিছু নতুনত্ব করার দিকে কিন্তু এদের একটা বেশ ঝোঁক দেখা যায়। এরা বহু গুণের অধিকারী। এরা এদের চারপাশের সকল মানুষকে ভালোবাসেন এবং সকলকে বিশ্বাস করে সকলকে একসাথে নিয়ে কিন্তু এগোতে এরা ভালোবাসেন। এদের জনসংযোগ বা পাবলিক রিলেশন আমরা যেটা বলে থাকি সেটা কিন্তু খুবই ভালো। তবে এরা যদি কোনো জেদের বশবর্তী হন, অর্থাৎ কোনো কিছু যদি একবার ঠিক করে নেন যে এটা করবেন বা করবেন না, তবে কেউ কিন্তু এদেরকে আটকাতে পারেন না। এদের ব্যক্তিত্ব কিন্তু বেশ আকর্ষণীয় হয়ে থাকে। যে কোনো কাজই এরা কিন্তু উচ্ছ্বাসের সাথে করে থাকেন। তাই এই সংখ্যার যারা জাতক জাতিকা রয়েছেন তারা কিন্তু মিডিয়া লাইনে, পাবলিক রিলেশনে, বিজ্ঞাপন জগৎ, এই ধরনের যে সেক্টরগুলো রয়েছেন সেখানে কিন্তু খুব ভালো কাজ করতে পারেন বা কাজ করে সেখানে সুনাম অর্জন করতে পারেন, খ্যাতি অর্জন করতে পারেন এবং জীবনে প্রতিষ্ঠা লাভ করতে পারেন। এছাড়াও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক হিসেবেও কিন্তু এরা ভালো কাজ করতে পারেন। তাছাড়া psychology, psychotherapy, biology, medicine, pharmacology ইত্যাদি বিষয়গুলি নিয়ে কিন্তু এরা পড়াশোনা করলে তারা কিন্তু বেশ উন্নতি লাভ করতে পারেন এবং জীবনে সাফল্য লাভ করতে পারেন। এই সংখ্যার জাতক জাতিকাদের কিন্তু দাম্পত্য জীবন মোটামুটি স্বাচ্ছন্দ্যপূর্ণভাবেই কাটে। বিয়ের পর থেকে কিন্তু সঙ্গীকে ছাপিয়ে একটু আধটু দাপটেই এরা থেকে থাকেন। বিয়ে এবং সংসারের মধ্যে থেকেও নিজের কাজের ব্যাপারে কিন্তু এরা অত্যন্ত নিষ্ঠাবান হয়ে থাকেন এবং অনেক ক্ষেত্রে দেখা যায় তা নিয়ে সংসারে কিন্তু বেশ কিছু দাম্পত্য কলহ লেগে থাকে। যেহেতু আগেই বললাম যে এই 3 নং সংখ্যাটির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি, তাই অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই সংখ্যার জাতক জাতিকাদের মধ্যে একটা স্থূল ভাব দেখা যায়, অর্থাৎ অনেক ক্ষেত্রে শরীরে চর্বির বা মেদের যে একটা আধিক্য কিন্তু অনেক ক্ষেত্রে এটা দেখা যায়। এবং যেহেতু বৃহস্পতির নাম্বার সংখ্যা এটি, তো সেক্ষেত্রে শতগুণ সম্পন্ন হয়ে থাকেন এরকম ধরনের মানুষ। এরা অত্যন্ত সৎ প্রকৃতির, বিচারশীল, বুদ্ধিসম্পন্ন এবং মধ্যম আকৃতির হয়ে থাকেন এবং অনেক ক্ষেত্রে একটু বৃদ্ধ স্বভাব বা একটু পণ্ডিত, বিচারক, শাস্ত্রজ্ঞানী, প্রভাবশালী, দেশসেবক, বলবান, শিক্ষাদাতা, পুরোহিত, গুরু, এই সমস্ত জিনিসগুলো হচ্ছে এই সংখ্যার বা এই যে নাম্বার, লাইফ পাথ নাম্বার, তার কিন্তু কারকতা।
মন্ত্রিত্বের অধিকারী, ধর্মের কারক, তত্ত্বজ্ঞানী, জলজ লতা জাতীয় দ্রব্যের অধিপতি, পুত্রের কারক, স্বাধীন ব্যবসা কারক হচ্ছে এই নাম্বার 3 বা সংখ্যা 3। যেহেতু এর অধিপতি গ্রহ বা এই নাম্বারের ওপরে বৃহস্পতির একটু প্রভাব থাকে, জুপিটারের প্রভাব থাকে। এবং দেহের ক্ষেত্রে যদি বলা যায় সেক্ষেত্রে কিন্তু ফুসফুস বা রক্তবাহী যে নালীগুলি রয়েছে শরীরের মধ্যে, তাছাড়া মেদ বা চর্বি আমরা যেটা বলি, মজ্জা এবং বক্ষের ওপরে অর্থাৎ চেস্টের ওপরে কিন্তু এই সংখ্যার একটা প্রভাব থাকে। প্রত্যেক বছর যে কোনো বছরের ক্ষেত্রে কিন্তু ডিসেম্বরের 21 তারিখ থেকে মোটামুটি জানুয়ারি মাস পর্যন্ত কিন্তু এই সময়টা কিন্তু খুব একটা এদের জন্য শুভকারক বলা যাবে না ইন জেনারেল। এই সময় কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় স্বাস্থ্যের হানি ঘটে বা পেটের সমস্যা বা বক্ষের কোনো বা চেস্টের কোনো রকম সংক্রান্ত কোনো প্রবলেম এরম কিন্তু অ্যারাইজ করতে পারে এই সময়টা। এই সংখ্যাটি, এই যে 3 সংখ্যা বা বৃহস্পতির সংখ্যা, এই সংখ্যা কিন্তু অত্যন্ত শক্তি এবং সাহসের প্রতীক। এই সংখ্যার জাতক জাতিকার জীবন কিছুটা সংগ্রামপূর্ণ বলা চলে, তবে কিন্তু এরা সংগ্রাম করে আলটিমেটলি এরা নিজেদের লক্ষ্যে কিন্তু পৌঁছতে পারেন। শিক্ষা, ধর্ম এবং জ্ঞানই কিন্তু এদের প্রধান লক্ষ্য হয়ে থাকে অনেক ক্ষেত্রে। ধর্মীয় জীবনই কিন্তু এদের কাছে প্রধানত কাম্য হয়ে থাকে বা ধর্মীয় জীবন, স্পিরিচুয়ালিটি এই দিকে কিন্তু এদের একটা টান থেকে থাকে। সকলের কাছে ভালো লোক বলেই কিন্তু এরা পরিচিতি পান বহু ক্ষেত্রে। তবে দেখা যায় যে অনেক চেষ্টা করেও বেশ কিছু ক্ষেত্রে অকৃতকার্য হয়ে পড়েন এরা। যাদের 3 সংখ্যার যারা জাতক জাতিকা রয়েছেন তাদের জন্মকুণ্ডলিতে, নিজস্ব জন্মকুণ্ডলিতে যখন রবির সঙ্গে এদের যোগাযোগ ঘটে, বৃহস্পতির একটা যোগাযোগ ঘটে, তখন ট্রানজিটে বিশেষ করে, তখন কিন্তু এক্ষেত্রে তাদের কোনো বাধা বিপত্তির অনেক ক্ষেত্রে সম্মুখীন হতে হতে পারে। এবং সেক্ষেত্রেও যদি দেখা যায় যে জন্মকুণ্ডলিতে বৃহস্পতি দুর্বল রয়েছেন অথচ তিনি 3 সংখ্যার জাতক জাতিকা, তাহলে সেক্ষেত্রেও কিন্তু এদেরকে কিন্তু অনেক কষ্ট সহ্য করতে হতে পারে বা অনেক কার্যক্ষেত্রে কিন্তু এরা ফেলিওর এদের আসতে পারে, অর্থাৎ সফলতা নাও পেতে পারেন। ভালো সময় বলতে যেটা বলা যেতে পারে যে ফেব্রুয়ারির 19 তারিখ থেকে মার্চের 20 তারিখ পর্যন্ত কিন্তু যে কোনো বছরে এই জাতক জাতিকাদের জন্য কিন্তু যারা 3 সংখ্যার জাতক জাতিকা, যাদের জন্ম এই 3 সংখ্যাতে হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু বেশ সাপোর্টিভ থাকেন, খুব শুভসূচক। এছাড়াও যেটা বলা যেতে পারে এই সংখ্যার জাতক জাতিকাদের জন্য, যারা 3 সংখ্যার জাতক জাতিকা তাদের জন্য কিন্তু সোমবার এবং বৃহস্পতিবার এটা কিন্তু খুবই শুভ দুটি দিন। যে কোনো রকম কাজ যারা করতে চাইছেন বা কোনো শুভ কাজ আরম্ভ করতে চাইছেন তাদের জন্য কিন্তু এই সোম এবং বৃহস্পতি এই দুটো দিন কিন্তু তারা শুরু করতে পারেন।
বার হিসাবে যদি বলা যায় তাহলে সেক্ষেত্রে বলা যেতে পারে যে রবিবার যতটা সম্ভব একটু চেষ্টা করবেন যাতে শুভ কাজ আপনারা যতটা এড়িয়ে যেতে পারেন। এক্ষেত্রে কিন্তু দেখা যেতে পারে ক্ষয়ক্ষতি হওয়া বা কোনো বৃথা ভ্রমণ, অর্থাৎ কোনো কাজের জন্য আপনারা কোথাও গেলেন ঘুরতে, সেটা হয়তো কাজে সফলতা এলো না বা কাজটা পূর্ণ হলো না, বা অনেক ক্ষেত্রে দেখা যাবে হয়তো কোনো দুঃসংবাদ পেলেন, হয়তো যদি কোনো সরকারি অফিসে কোনো কাজের জন্য গিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে হয়তো দেখা যাবে কাজ ডিলে হচ্ছে, এরকম ধরনের কিন্তু হতে পারে। যেহেতু আগেই বললাম এই যে 3 সংখ্যার জাতক জাতিকাদের জন্য সোমবার কিন্তু অত্যন্ত শুভ, তাই যে কোনো রকম কাজ শুরু কিন্তু এই সোমবার দিন আপনারা করতে পারেন। যে কোনো লাভজনক কাজ, বন্ধুদের সঙ্গে কোনো রকম চুক্তি বা কোনো রকম ভালো ডিডস যেটা বলে থাকি আমরা, সেটা কিন্তু আপনারা এই দিন করতে পারেন। স্বাস্থ্য খুব ভালো যাবে, শুভ সংবাদ কিন্তু প্রাপ্তি হতে পারে আপনাদের ক্ষেত্রে এবং যে কোনো কাজ যেটা হয়তো সরকারি অফিসে আপনারা করতে যাচ্ছেন সেটাও কিন্তু এই দিন যদি যান সেক্ষেত্রে কিন্তু সফলতা পাওয়ার কিন্তু বেশ সম্ভাবনা থাকে। মঙ্গলবার দিন কিন্তু এই সংখ্যার জাতক জাতিকা, 3 সংখ্যার যারা জাতক জাতিকা তাদের ক্ষেত্রে কিন্তু মানসিক চাপ তৈরি হতে পারে, অনেক ক্ষেত্রে বিরক্তিকর পরিস্থিতির কিন্তু সম্মুখীন হতে হতে পারে। বুধবারের ক্ষেত্রে কিন্তু এই সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আর্থিক লাভ হতে পারে, কাজে সফলতা আসতে পারে এবং সুসংবাদ প্রাপ্তি হতে পারে। বৃহস্পতিবার যেহেতু বৃহস্পতিরই সংখ্যা এই 3 নম্বর সংখ্যাটি, তো সেক্ষেত্রেও কিন্তু সুসংবাদ প্রাপ্তি, ভাগ্যের উন্নতি, যে কোনো বিষয়ে কিন্তু সফলতা আসতে পারে এই বৃহস্পতিবার। শুক্রবারের ক্ষেত্রে কিন্তু এই সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে 3 সংখ্যার যারা জাতক জাতিকা সেক্ষেত্রেও কিন্তু বেশ বিলাস বহুল একটা জীবনযাপন করতে পারেন, অর্থাৎ সেক্ষেত্রে বলা যেতে পারে এনজয়মেন্ট কিন্তু আপনারা লাভ করতে পারেন, আনন্দ উপভোগ করতে পারেন, নতুন পোশাক কেনা বা কোনো অলংকার কেনা, এই ধরনের যদি আপনারা কিছু করতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু শুক্রবার দিনটা আপনারা বেছে নিতে পারেন। শনিবার দিনও কিন্তু এই সংখ্যার জাতক জাতিকাদের জন্য কিন্তু আর্থিক যোগ কিন্তু জেনারেলি ভালো হয়ে থাকে, তো সেক্ষেত্রেও কিন্তু এই দিনটিকে ভালো বলা যেতে পারে। কালারের ক্ষেত্রে যেটা বলা যেতে পারে যে হলুদ রং কিন্তু যারা 3 সংখ্যার জাতক জাতিকা তাদের জন্য কিন্তু হলুদ রং বা স্যাফায়ার বা গেরুয়া রং, অরেঞ্জ কালার বা আমাদের যে কমলা কালার, এই ধরনের যে রঙগুলো এগুলো কিন্তু অত্যাধিক শুভ। তো আপনাদের পোশাক পরিচ্ছদের মধ্যে বা আপনাদের বাড়িঘরে অথবা আপনাদের ঘরেতে যে সমস্ত পর্দা বা কার্টেন্স আপনারা ইউজ করেন সেখানে যদি এই ধরনের রং আপনারা ব্যবহার করে থাকেন তাহলে কিন্তু আপনাদের জন্য সেটা খুবই শুভ। রত্নের ক্ষেত্রে বা জেমস্টোনের ক্ষেত্রে আমরা বলা যেতে পারে যে ইয়েলো স্যাফায়ার বা পোখরাজ অথবা সিট্রিন অথবা ইয়েলো বা গোল্ডেন টোপ্যাজ, এগুলো কিন্তু অত্যন্ত শুভ হবে যারা 3 সংখ্যার জাতক জাতিকা রয়েছেন, অর্থাৎ যাদের জন্ম এই ইংরাজির 3, 12, 21 বা 30 তারিখে, তাদের জন্য কিন্তু এটা শুভ। কিন্তু এটা যেটা আমি বারবার বলে থাকি, যে কোনো রত্ন ধারণের ক্ষেত্রে কিন্তু নিজের যে জন্মকুণ্ডলী বা হরোস্কোপ সেটা কিন্তু বিচার করে নেওয়া অত্যন্ত জরুরি।
এছাড়া যেটা বলা যেতে পারে, দেবদেবীদের মধ্যে আপনারা বিষ্ণুর পূজা কিন্তু আপনারা করতে পারেন। যারা 3 সংখ্যার জাতক জাতিকা, যাদের জন্ম আমাদের ইংরাজি মাসের 3, 12, 21 এবং 30 তারিখে হয়েছে, তারা কিন্তু যদি বিষ্ণুর উপাসনা করেন, বিষ্ণু বা নারায়ণ বা কৃষ্ণ, তার যদি পুজো করেন, তাকে যদি প্রত্যেক বৃহস্পতিবার বা রোজ যদি দিতে পারেন খুবই ভালো। চন্দন লাগিয়ে যদি তুলসী পাতা আপনারা তাদের বিষ্ণুকে বা শ্রীকৃষ্ণকে বা নারায়ণকে দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খুব ভালো আপনারা কিন্তু ফললাভ করতে পারেন, আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ হতে পারে। এছাড়া বিষ্ণুর ধ্যান, বিষ্ণুর মন্ত্র জপ এগুলো আপনারা করতে পারেন। স্বাস্থ্যের দিক থেকে যেটা বলার, যারা 3 সংখ্যার জাতক জাতিকা রয়েছেন, যেহেতু বললাম যে বৃহস্পতির নম্বর এটি, বৃহস্পতির সংখ্যা এটি, তো সেক্ষেত্রে যদি দেখা যায় যে বৃহস্পতি আপনার জন্মছকেও দুর্বল রয়েছে, অথচ আপনি 3 সংখ্যার জাতক জাতিকা, সেক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রে চর্মরোগ দেখা যেতে পারে, নার্ভে দুর্বলতা আসতে পারে, মনে অশান্তি লেগে থাকতে পারে, মানসিক উত্তেজনা তৈরি হতে পারে, বিভিন্ন ব্লাড রিলেটেড কিন্তু প্রবলেম, অর্থাৎ রক্তের বিভিন্ন রকম যে রোগ সেগুলো কিন্তু আসতে পারে, শরীরে বাতের যে ব্যাধির কিন্তু প্রকাশ হতে পারে, অর্থাৎ বাতে ব্যথা এগুলো কিন্তু আসতে পারে অনেক ক্ষেত্রে। এবং বৃদ্ধ বয়সে বা যখন বয়স বাড়বে সেক্ষেত্রে কিন্তু হার্টের প্রবলেম আসার কিন্তু একটা সম্ভাবনা থেকে যায়। তো এই সমস্ত দিকগুলো কিন্তু যথেষ্ট লক্ষ্য দিতে হবে, ভালোভাবে নজর দিতে হবে এবং নিজের খাওয়া দাওয়ার প্রতি কিন্তু অত্যাধিক আপনাদেরকে গুরুত্ব দিতে হবে। আপনারা কী ধরনের খাদ্য খাবার খাচ্ছেন বা কী ধরনের ডায়েট চার্ট আপনারা ফলো করছেন, সেক্ষেত্রে অত্যাধিক পরিমাণে তেল মশলা বা খাবার, চর্বি জাতীয় খাবার, ঘি এগুলোকে যতটা আপনারা অ্যাভয়েড করতে পারবেন, যতটা কম খেতে পারবেন, সেটা কিন্তু আপনাদের জন্য বেটার। এছাড়া যারা 3 সংখ্যার জাতক জাতিকা, অর্থাৎ যাদের জন্ম আমরা যেটা বললাম যে 3 তারিখ, 12 তারিখ, 21 তারিখ বা 30 তারিখ হয়েছে, তারা যদি পূর্ণিমার দিন বিষ্ণুর সহস্র নাম জপ করেন এবং পূর্ণিমা পালন করেন, অর্থাৎ পূর্ণিমার দিন নিরামিষ খাওয়া বা যদি একবেলা উপোস করতে পারেন, এগুলো যদি করতে পারেন, বা প্রত্যেক বৃহস্পতিবার যদি আপনারা নিরামিষ খান, এগুলো কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শুভ। যেহেতু আজকে আমি 3 সংখ্যার জাতক জাতিকা নিয়ে কথা বলছি, স্ত্রী পুরুষ প্রত্যেকের ক্ষেত্রে, উভয়ের ক্ষেত্রেই, এবং যেহেতু বৃহস্পতির সংখ্যা এটি, তো সেক্ষেত্রে বলা যেতে পারে 6, 9, 15, 18, 24, 27 তারিখে যাদের জন্ম, তাদের সঙ্গে কিন্তু এই যে 3 সংখ্যার জাতক জাতিকা রয়েছে তাদের কিন্তু বেশ ভালো বন্ধুত্ব স্থাপন হয়ে থাকে। 3 সংখ্যার জাতক জাতিকা তো রয়েছেই, এছাড়াও এই সংখ্যার জাতক জাতিকাদের সঙ্গেও কিন্তু যাদের জন্ম, যেটা আমি বললাম, সেই ক্ষেত্রে কিন্তু এদের সাথে বেশ ভালো একটা সম্পর্ক কিন্তু এদের গড়ে উঠতে পারে। জীবনের প্রতি কিন্তু এই সংখ্যার জাতক জাতিকা যারা রয়েছেন, 3 সংখ্যার যারা জাতক জাতিকা রয়েছেন, উচ্চাকাঙ্ক্ষা প্রধান। তারা কিন্তু সবসময় চেষ্টা করেন নিজের সমস্তটুকু দিয়ে, সমস্ত কাজকর্ম দিয়ে, হার্ডওয়ার্ক করে কিন্তু ওপরে উঠবার চেষ্টা করেন।
এবং যতই বাধা বিপত্তি আসুক না কেন, 3 সংখ্যার জাতক জাতিকা যারা রয়েছেন তারা কিন্তু নিজের পরিশ্রমের মাধ্যমে, নিজের প্ল্যানিংয়ের মাধ্যমে কিন্তু আলটিমেটলি তারা কিন্তু নিজের লক্ষ্যে কিন্তু এরা ঠিক পৌঁছে যান এবং ধীরে ধীরে কিন্তু আর্থিক উন্নতিও কিন্তু এরা করে থাকেন। তো এটাই হচ্ছে আজকে এই 3 সংখ্যার যারা জাতক জাতিকা রয়েছে এটাই আলোচনা করার ছিল বন্ধুরা। আশা করছি আপনাদের এই যতটা কমের মধ্যে পারলাম, যতটা কম সময়ের মধ্যে পারলাম এই 3 সংখ্যাটাকে নিয়ে আলোচনা করলাম। তো আমার যে পরবর্তী ভিডিওগুলো আসছে বিভিন্ন নাম্বার নিয়ে, সেগুলো আপনারা দেখতে থাকুন এবং সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন বন্ধুরা। এবং যদি এই ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এবং যদি কোনো পার্টিকুলার বিষয়ের ওপর আপনারা কোনো ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আপনারা নিচে কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই লিখে জানান। এবং যারা আবার নতুন দর্শক এবং শ্রোতা বন্ধু রয়েছেন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটিকেও কিন্তু আপনারা অন করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশান আপনারা পান এবং সবার আগে সেটিকে দেখার সুযোগ পান। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন।